আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমরা ছাদের পাড়ে নাস্তা বানানোর জন্য চলে আসছি। আজকে নদীর আম্মু মুরগির কলিজা দিয়ে সিঙ্গাড়া বানিয়ে দেখাবে আপনাদের ইনশাল্লাহ। আপনাদের দেখাও হবে, আমাদের খাওয়াও হবে ইনশাল্লাহ। এই যে নদীর আম্মু কুটা কাটা শুরু করে দিয়েছে। কি আছে নদীর আম্মু? নদীর আম্মু আলু সিদ্ধ করে নেবে সিঙ্গাড়ার। পেঁয়াজ রসুন কাটিয়ে নিচ্ছে।
চাবিটা কোথায়?
ওই যে মুরগির কলিজা ভিজিয়ে রাখিছে, সে ভিতরে ফ্রিজে ছিল। সেদিনকে যে মুরগি আনছিলাম সেটাতে রেখে দিছিল নদীর আম্মু, তাই তো নদীর আম্মু? সেটাতে আজকে ইনশাল্লাহ বানাবে। দেখ, মুরগি দিয়ে চপ খালাম, মুরগি রান্না খালাম, এবার সিঙ্গাড়া খাচ্ছি। তিনটে আইটেম নদীর আম্মু খাওয়াইলো ইনশাল্লাহ।
মেলা কিছুই খাওয়া যায়।
মেলা কিছুই খাওয়া যায়। এই যে নদীর আম্মু সে মশলা বাটা কাজ শুরু করে দিল ইনশাল্লাহ।
এই জিরে, কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন সব একসাথে ভালো করে বেটে নেবো। আর শুকনো ঝালের গুঁড়ো দিব না। এই যে আলু সিদ্ধ বসাই দিয়েছি,
কড়াইতে আলু সিদ্ধ হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
আলু সিদ্ধ হতে হতে মশলাটা বেটে নেবো।
আলু সিদ্ধ হতে হতে ইনশাল্লাহ নদীর আম্মু মশলাটা খুব সুন্দর করে বেটে নিচ্ছে। নদীর আম্মু সে মুরগির কলিজাগুলো আলুর ভিতর দিয়ে দিল সিদ্ধ করার জন্য। ওটার সাথে কি ওটা সিদ্ধ হবে?
হুম,
নদীর আম্মুর রান্না দেখে ইনশাল্লাহ আমারও শেখা হচ্ছে। একদিন আমায় বানাবো, হ্যাঁ নদীর আম্মু।
বানাই।
হুম নদীর আম্মু এই যে সিঙ্গাড়া বানানোর জন্য, নদীর আম্মু তোমার তেলটা পড়ে যাবে আবার আজকে গুঁতো যাবে।
এই যে
এখন আলু দিয়ে দিই,
নদীর আম্মু এই যে সিঙ্গাড়া বানানোর জন্য সে আটা ইনশাল্লাহ মাখিয়ে নিচ্ছে, ওর ভিতরে তেল দিয়েছে। আর এই যে সেই আলুর আর সে গোশ দিয়ে দিয়েছে, যে গরম পানির ভিতরে দেখেন ময়লাটা বেরিয়ে যাচ্ছে গরম পানিতে, তাই না নদী?
এই যে লবণ
এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে,
আর এই যে তেল,
আর ওইটা সয়াবিনের তেল দিয়ে আটাটা খুব সুন্দর করে মাখিয়ে নেবে ইনশাল্লাহ।
তেল আর লবণ ভালো করে মিশাই নেবো আটার সাথে।
তেল আর লবণ আটার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেবে। খুব সুন্দর করে নদীর মধ্যে এখন মনোযোগ সহকারে ইনশাল্লাহ হাত দিয়ে কি সুন্দর করে মাখিয়ে নিচ্ছে।
মিশানো হয়ে গেছে।
নদীর আম্মুর মেশানো শেষ।
এবার অল্প অল্প করে পানি দেবো আর মাখাবো।
অল্প অল্প করে পানি দেবার মাখাবা,
একবারে দিলে বেশি হয়ে
বেশি হয়ে যাবে।
যে রুটি বলা মতো একটা আটা বানাই দেবো। রুটি বলতে চিনি যেরকম ওইরকম শক্ত একটা আটা বানাবো।
হ্যাঁ, রুটি বলা মতো করে আর রুটির আটা যেমন করে বানায় ওইরকম করে আর কি নদীর আম্মু বানিয়ে নিচ্ছে ইনশাল্লাহ। অল্প অল্প পানি দিচ্ছে আর দেখেন খুব সুন্দর করে ছেনে নিচ্ছে। বেশি নরম হলেও হবে না, বেশি শক্ত হলেও হবে না, নিয়মিত নিয়ম মতো হওয়া লাগবে, তাই না নদীর? সেই কারণে অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছে।
কেন হয়ে গেছে। এখন একটা ডিম দেবো।
হাঁসের ডিম,
কেউ মুরগির ডিমও চাইলে দিতে পারে, কিন্তু আমি হাঁসের ডিম দিলাম। দিয়ে আবার ভালো করে মাখাবো।
নদীর আম্মু হাঁসের ডিমটা দিয়ে দেখেন কি সুন্দর সেটকে মাখিয়ে নিচ্ছে। ডিমটা দিয়ে তো ভালো হলো, নরম হয়ে যাবে না তো বেশি?
আটা দিতে হবে না আবার।
ও
ওই যে ডিম দিয়ে আবার পরে আটা দিয়ে এরকম শক্তটাই বানাই নিয়েছি। এখন একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে বানানো হবে সিঙ্গারা। আগে আলুটা ই করে নিয়ে তারপরে।
এই যে নদীর আম্মুর কলিজা, নদীর আম্মুর কলিজা না, সে মুরগির কলিজা আর আলু এই যে সিদ্ধ হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে তুলে নিচ্ছে। কত ময়লা পানি বেরোইল নদী?
হুম
না নেই, আর নেই রে। এবার কি করবো নদী আম্মু?
পানি তো ফেলাবো, কিসে ফেলাবো?
ওই ওখান থেকে
আলুটাই করবো না।
এই যে সিঙ্গাড়ার তেল দিচ্ছ ওইটা, সিঙ্গাড়ার পেঁয়াজ ভাজি করে নেবা।
হুম এই আলু আলু রান্না করে নিয়ে লাগবে না,
ও ও আচ্ছা আচ্ছা। সিঙ্গাড়ার এই আলু রান্না করার জন্য তেল দিয়ে দিচ্ছে কড়াইতে। কড়াই তাতলি তেল দিয়ে দেবে।
এসে তেলের ভিতরে এই যে বেটে রাখা সেই ঝাল, পেঁয়াজ, রসুন এগুলো ভালো করে ভেজে নেবো।
ঝাল পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভেজে নিচ্ছে। এসব ভাজা লাগে তাই না?
হুম
কিন্তু বাসায় বানিয়ে খাওয়ার একটা মজাই আলাদা।
হুম বাসার জিনিসটা তো ভালো লাগে,
কিনে খালি তো ধরো দশ টাকা করে সিঙ্গাড়া পিস নিয়ে তো খাওয়া হয়ে যায়, কিন্তু বাসায় বানিয়ে খাওয়া
এত গুছায় এত পরিষ্কার করে তো করবে না।
এত গুছায়।
আমার জিনিস
ধরো শিকাও হয়ে যাচ্ছে আমাকে এটা নাকি,
লবণ পরিমাণ মতো, হলুদ, একটু ঝালের গুঁড়ো,
পরিমাণ মতো ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছে। ঝালের গুঁড়ো কিনে তাহলে তোমার ঝালের গুঁড়ো কিনে তোমার একটু সুবিধা হয়েছে।
যে যেরকম ঝাল খাবে। হ্যাঁ, বাটা কম লাগে, দুটা বাটতে গেলে তো কষ্ট।
আর নাস্তার সময় তো আসর আজান দিলেই তোমার আর বেলা থাকে না, সময় পাওয়া যায় না।
এটা হাতে দিয়ে
<laughs> এই যে এটার মধ্যে দাও,
সামান্য একটু পানি,
যে পাশে দেখো একটা শুকনো খুঁড়ি আছে ওই পাশে
এর ভিতরে সে আলু,
এই যে আলু দিয়ে নিচ্ছে। আহ, সিঙ্গাড়ার সেই আলু আর মুরগির কলিজা। এই যে সেই সিঙ্গাড়ার সে আলু দেখেন কি সুন্দর করে রান্না করে নিচ্ছে নদীর আম্মু। আর আলুগুলো এই যে খুন্তি দিয়ে ছোট ছোট করে দিচ্ছে,
আলু, তারপর কলিজা, এগুলো ছোটো ছোটো করে।
আলু কলিজাগুলো সব ছোট ছোট করে দিচ্ছে, ওর সাথে একবার মিশাই নিবা তাই না?
হুম
আলুগুলো মানে একেবারে হেলা হবে না নাকি যাতে পারবে
হুম না, আষ্টু দাঁতে বাঁধবে, কলিজাও দাঁতে বাঁধবে।
সে পরিমাণ মতো কাটে নিচ্ছে তাই না? কি পরিমাণে ছোট করা লাগবে নাকি
নিজের এসে কেউ বড় রাখতে পারে, কেউ ছোট।
ছোট রাখতে পারে।
রান্না বান্না হলে নিজের হাতের সব,
হ্যাঁ, রান্না বাড়া এটা নিজের হাতের মধ্যে।
যে যেভাবে রান্না করবে করবে, কিন্তু মন থেকে করলে সব কিছুই ভালো লাগে।
মানে মন থেকে করা লাগবে, খুব ভক্তি করে করা লাগবে নাকি?
এও একটা মানুষের নিজের ধরো সংসারে সবাই মিলে খাওয়া হয়, পরিষ্কার পরিচ্ছন্ন গুছায় মনে করো কীভাবে রান্না করলে ভালো লাগবে নিজের হাতে ভালো লাগে। একজনের তা দেখেও করা যায় না, আবার
একজনের কাছ থেকে শেখাও যায় না।
হাতের ঘুরে কেউ শেখায় না। এটা শুকনো শুকনো হয়ে গেলে তৈরি হয়ে যাবে। বাসনা বেরোচ্ছে না,
হুম, খুব সেন্ড করছে বন্ধুরা, এত সুন্দর যে সেন্ড করছে আপুরা, যদি আপনারা যদি খাইতেন এসে ইনশাল্লাহ বুঝতে পারতেন নদীর আম্মুর রান্না কেমন। আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আমাদের রান্না বাড়া কেমন হচ্ছে, আপনাদের কেমন লাগছে, কি সুন্দর হয়েছে
হয়ে গেছে। ওখানে
নামে রাখবে। উঠাই গেলে কাউই কিন্তু দেখো গন্ধ ঠিক পেয়েছে, একটু ওখানে পানি ফেলাইছে কড়ার ভিতরতে।
উঠায় নেবো। বেশি হয়ে গেল নাকি?
না, বেশি হলে ভাত দিয়ে খাওয়া যাবে না, বেশি হলে বুঝেছো খাওয়া যাবে না। নদীর আমুরে যে ইনশাল্লাহ শেষ, এখন
নামাই নিয়ে ওখানে সিঙ্গাড়া বানাই নেবো।
সিঙ্গাড়া বানিয়ে নেবে, তারপরে আমি ইনশাল্লাহ নামাজ পড়বো, নামাজ পড়ে নদীর নিয়ে আসবো নাকি। আরে আল্লাহ, এই নদীর আম্মুর ইনশাল্লাহ শেষ হয়ে গেল।
বানাতে
সিঙ্গাড়া বানানোর জন্য সে রুটি বানিয়ে নিচ্ছে, যে এটার ভিতরে আলুগুলো দেবে। এটা তো একটু মোটা থাকে নাকি?
বেশি মোটাও না, বেশি পাতলাও না।
বেশি মোটা থাকলে আবার সেজে না গো।
বেশি মোটা করা যাবে না,
মোটা করলে আবার সেজে না গো, কাঁচা কাঁচা থাকে।
হুম, ভিতরেই থাকবে।
সব জিনিসের একটা নিয়ম আছে, তাই না? এই যে নদীর আম্মু ইনশাল্লাহ কিন্তু কয়টা সিঙ্গাড়াও বানিয়েছে, যে এইগুলো আবার কাটা পাকানের মতো করে বানাচ্ছে। কাটা পাকানি কিন্তু কলিজার কাটা পাকান, তাই তো নদী আম্মু?
হ্যাঁ,
মানে দুই রকমই বানাচ্ছে, যেহেতু বানাচ্ছে দুই রকমই ইনশাল্লাহ বানিয়ে দেখাচ্ছে, কোনটা ভালো হয়
দেখা যাক।
দেখা যাক ইনশাল্লাহ। তেল গরম হয়ে গেলে ইনশাল্লাহ তেলের ভিতর দিয়ে দেবে। এদিকে নদীর আম্মু বানাচ্ছে, এদিকে তেলও গরম হচ্ছে। মেলাগুলো হলেই সেকতি ভালো হয়, তাই না নদী আম্মু?
একা মানুষ তো, ওই জন্য সেই ছুরি কোন।
একা মানুষ। ওই যে এই যে তোমার মালসার ভিতরে তোমার সবচেয়ে এটা আমাকে বাড়ি আগে কী হইতে মানে জানো, ওই যে বাঁশের চোচ ছিল না, ওই চোচ বেঁকা করে নিলে ওর মাপেই কাটে একবারে, জানো?
হ্যাঁ, আমরাও জানি। হুম,
দেখেন কি সুন্দর করে নদীর আম্মু, আহ সে ডিজাইন হয়েছে তো নদী আম্মু। মেঘ হচ্ছে তো ইনশাল্লাহ চালু চালু করছে নদীর আম্মু খুব। এখনো মেয়ে আনতে যেতে হবে।
সিঙ্গাড়ার মতোই হবে না, কিন্তু সিঙ্গাড়ার ভাজটা হয়তো হচ্ছে না, কিন্তু সিঙ্গাড়ার মতোই হবে, সিঙ্গাড়ার চাই সুস্বাদু হয়।
আচ্ছা, এ তো বাসায় খাওয়া হবে ইনশাল্লাহ। এই যে সিঙ্গাড়া মতো এরকম হতে হবে তা না, বাড়ি তুমি যেইটা বানাবে ইনশাল্লাহ সেটাই ভালো লাগবে। এই যে নদীর আম্মু সেই সিঙ্গাড়া এই যে কড়ার ভিতর দিয়ে দিয়েছে ইনশাল্লাহ। ওয়াও, কি সুন্দর ফলছে সিঙ্গাড়া নদী আম্মু।
হুম,
তোমার কি সিঙ্গাড়া এরকম ফলে? তা তো জানি না। আর এই দেখেন এই পাশে খুব সুন্দর ডিজাইন করে বানাচ্ছে এবারটা। এটা তো আর এক ডিজাইন হলো, খুব সুন্দর লাগছে না আম্মু? সমস্যা সিঙ্গাড়া সমস্যার মতোই তো হয়েছে।
হ্যাঁ,
তাহলে কাটা পাকান সিঙ্গাড়া হইলো, এমনি সিঙ্গাড়া হইলেই বেটা সমস্যা সিঙ্গাড়া হচ্ছে। আলহামদুলিল্লাহ। আরে এইটাই তো জীবনে ফুর্তি, বোঝো? জীবনে টাকা পয়সায় কি আনন্দ, টাকা পয়সায় যে সুখ দেয় তা না।
টাকা না হলেও আমাকে শান্তি আছে,
টাকা না থাকলে ইনশাল্লাহ শান্তি আছে। এই
সুখ শান্তি সবই আছে।
এই যে আল্লাহ আল্লাহ যে তোমার সাথে একসাথে থাকার জন্য যে ভিডিও করার যে তৌফিকটা দিয়েছে, এটা আল্লাহর দরবারে হাজার হাজার কোটি শুক্রিয়া। আর আমাদের যে ভাইরা আছে, দর্শক ভাইরা সবাই দেখছে যে আমাদের ভিডিও, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। উপরে আল্লাহ তার তাদের সহযোগিতা ইনশাল্লাহ আমরা এতদূর আগে আসছি না কি নদেমো?
হ্যাঁ,
আর এদিকে তোমার চেষ্টা আছে, তুমি তো কোনো সময় হাল ছাড়ো না। আর যে হুম নদীর আমার সিঙ্গাড়া হয়ে গিয়েছে, সেই লাগছে ভাই। আমি এখন খাইছি, নদী আমার কোনো খাইনি, ইনশাল্লাহ খুবই ভালো লাগছে, মস মস করছে।
বিভিন্ন প্রকারের হয়েছে।
হুম না দেখতি আপনারা দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
আমি খাও খাও খেয়ে দেখো।
হুম মস মস করছে। ধরো মস মসের শব্দ তো অবশ্যই শুনতে পাচ্ছেন, আমি খাচ্ছি যেহেতু ভিডিও করছি।
এইগুলো ভেজে নেবো
আজকে কিন্তু খুব বাতাস ছেড়েছে ছাদের উপরে, মেঘলা হয়েছে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ।
মেঘ হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার কি আমি ভালো কিছুর জন্য কয় যে ভালো কিছু ইনশাল্লাহ।
আল্লাহ যাই কিছু করবে সেটাই ভালোর জন্যই করবে। বৃষ্টি হয়, আল্লাহ যখন খুশি হয় তখন বৃষ্টি হয়।
না আম্মু খাও, খেয়ে নাও বলো।
এতে কিন্তু বৃষ্টি হয়নি,
আচ্ছা নাও, খাও খাও খাও,
তুমি খাও দিন মা, না দামো তুমি এটা খাও তো,
ঠান্ডা হোক,
এই যে ঠান্ডাটা তো আছেই। নদীর আম্মু ইনশাল্লাহ খেয়ে আপনাদের জানাবে কেমন হয়েছে। আমি ঠান্ডাটা খাতে পারলাম না, তোমার গরমটা মস মস করছে গো।
খুবই ভালো হয়েছে,
আহ দোকানের মতো হয়েছে না, রেস্টুরেন্টের মতো হয়েছে ইনশাল্লাহ।
দোকানের মতো। তাই এর ভিতরে মুরগির কলিজা দেওয়া তো, আবার আটার ভিতরে ডিম দেওয়া, একটু অন্যরকম স্বাদ হয়েছে। না তাহলে সিঙ্গাড়া তো খাইছি, কিন্তু এটা একটা অন্যরকম স্বাদ।
সবগুলোই গরম।
না ওইটা ঠান্ডা আছে তোমার পাশে, আমি তোমার তো রেখে দিচ্ছি মা ঠান্ডাটা।
কলিজা তা আপনারা এভাবে বানায় খাবেন। শীতের বিকেলবেলা এসে ভালো নাস্তা আর হয় না, এর সাথে একটু চা হলে একটু ভালো হতো। তা এখন চা এখন আর বানানোর সময় নেই।
চিনি আছে তো, চা আছে না নিচে?
আকাশের অবস্থা দেখেন, আকাশে
দেখেন কি মেঘলা হয়েছে, দেখেন এই সাইডে।
কি মেঘ হয়েছে এবং বৃষ্টি আসবেন কি জানি না। আমার এখনো একটু ভাজতে বাকি রয়েছে। তা আপনারা এভাবে বানায় খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নিন, দয়া করে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তা এখন আমি এগুলো ভাজবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।